একটা কথা, জনাব তারেক রহমানকে আমি অ্যাডভাইস করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে উনি যেন একা একা কথা বলেন। আমি অত্যন্ত খুশি যে জনাব তারেক রহমান এ কথাটা রেখেছেন, কিন্তু অত্যন্ত বিরক্ত হুমায়ুনের মতো, হুমায়ুন কবিরের মতো ভারতীয় একটা লেসপেন্সার শুয়োর এবং আমির খসরুর মতো একটা ভারতের পাঁচাটা কুত্তার বাচ্চা ওখানে মুখ দেখানোর সুযোগ পেয়েছে, এটা আমি বিরক্ত। হাওয়েভার, তারেক রহমান হয়তো একটা প্রোটোকল মেনটেন করেছে, আমার কোনো গোসা নেই, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ওনার ওয়ান অন ওয়ান কথাবার্তা হয়েছে। আমি অত্যন্ত খুশি এবং তারেক রহমান, he seems like he is happy too. উনি যদি অখুশি হতেন তাহলে এই কথাটা উনি বলতেন না।
অন্তর্বর্তীকালীন সরকারের নানা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা মনে করি এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
আবার শুনেন,
অন্তর্বর্তীকালীন সরকারের নানা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা মনে করি এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ, এই সরকারকে কোনো অবস্থাতে ব্যর্থ হতে দেয়া যাবে না। বাংলাদেশের 17 থেকে 20 কোটি মানুষ সবাই তারা একইভাবে বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিলুর রহমান, এদেরকে ব্যর্থ করা যাবে না। গোরখোদক আব্বাস, BNP সাওয়া, আমির খসরু, মীরজাফর ওয়াকার, আব্দুল আউয়াল মিন্টু, মোহাম্মদ সালাম, আমানুল্লাহ আমান, এদেরকে রাখা যাবে না। They just became the burden of Bangladesh Nationalist Party. তারা BNP র জন্য বার্ডেন, তারা দেশের জন্য বার্ডেন, তারা দশের জন্য বার্ডেন, তারা 17 থেকে 20 কোটি মানুষের জন্য বার্ডেন। এদেরকে জুতা পেটা করে BNP থেকে সরাতে হবে। দর্শকবৃন্দ, ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে কেন গিয়েছিলেন এটা নিয়ে সমালোচনার ঝড়। ওনার মেইন কারণ ছিল একটা, মেইন কারণ একটা, সেটা কি? লন্ডন থেকে বাংলাদেশ থেকে অবৈধভাবে পাচার হওয়া অর্থ উদ্ধার করা। 234 বিলিয়ন ডলারের বিশাল একটা অ্যামাউন্ট লন্ডনে আছে এবং এই চুরিগুলো করেছে আওয়ামী এবং BNP র লেসপেন্সাররা, মোস্টলি Awami League এর লেসপেন্সাররা। এর সহযোগিতায় ছিল BNP লেসপেন্সাররা। দেখো, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি পারতেন দুর্নীতি দমন সংস্থার মহাপরিচালককে পাঠাইয়া, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পাঠাইয়া উনি হাত মুখ ধুইয়া কইতে পারতেন হ্যাঁ আমি পাঠাইছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার ব্যক্তিগত উপস্থিতি, ব্যক্তিগত ইম্পর্টেন্স যেটা পাবেন বিদেশিদের কাছে, অন্য কেউ পাবে না, এই কথা চিন্তা করে ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করেছেন আমি লন্ডনে গিয়ে আসল লোকজনের সাথে এই কথাগুলো ফেস টু ফেস বলবো, যাতে এই টাকাগুলো রিকভার করার পসিবিলিটি যেন তৈরি হয়। আমরা কি করেছি বাংলাদেশি হয়ে নির্লজ্জের মতো, পতিতা সন্তানদের মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে গালি দিয়েছি, চিল্লাচিল্লি করেছি, যা কিছু করেছি। মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এই টাকাটা রিকভার করতে যাইয়া উনি বিশাল পাপ করে ফেলাইছে।
ওই যে ক্লাউন মোনা, মোনার ছবি সামনে ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালি দিছে, সুদখোর বলছে, সুদি ইউনূস বলছে। একটা কথা আছে না, ছোট সময় আপনি শুনেছেন, আমরা শুনেছি, আল্লাহ যাকে মান দেয়, আল্লাহ যাকে ইজ্জত দেয়, ওই তাকে অসম্মান আমরা করতে পারি না। যাকে আপনারা সুদি ইউনূস বলছেন, যাকে আপনারা স্বার্থপর বলছেন, যাকে আপনারা অনেক নিচু করে কথা বলছেন, দেখেন সেই আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে আল্লাহ পাক কার সাথে দাঁড় করিয়ে দিয়েছেন।
Thank you, Your Majesty. Wonderful. Thank you. We'll find out.
দেখেছেন, King Charles the third, King Charles Harmony Award হাতে কিং চার্লসের সাথে সামনাসামনি কথা বলছেন। চিন্তা করে দেখেছেন? এখন আপনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদি ইউনূস বলেন, আপনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের সাহেব বেগমের বাক্সে বসে আপনারা সমালোচনা করেন আপনাদের টক শোতে, একটু নিজেকে জিজ্ঞাসা করেছেন যে আপনি জন্মগ্রহণ করেছেন আপনার পিতামাতার বিয়ের আগে না বিয়ের পরে? আমার তো মনে হয় না আপনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমালোচনা করেন, আমার তো মনে হয় আপনারা আপনার বাবা মায়ের বিয়ের আগে জন্মাইছেন। এখন আগে জন্মানোর মধ্যে মাসুদ কামাল আসে না রুমিন ফারহানা আসে না ডাক্তার জাহেদ আসে না কচু খেতিরা আসে, এটা আর আমি বলতে চাই না। কিন্তু আমি এটা বলতে চাই, আপনারা আপনাদের অবস্থানকে চিন্তা করেছেন কিনা, আপনারা আপনাদের যোগ্যতাকে পর্যালোচনা করেছেন কিনা, সত্যিকার অর্থে আপনারা যাকে গালি দিচ্ছেন তাকে গালি দেওয়ার জন্য যেই লেভেল দরকার আপনাদের, আপনারা ওই লেভেলের ধারে কাছেও আছেন কিনা, অথচ গালি দিয়ে যাচ্ছেন, তাকে অসম্মান করে যাচ্ছেন। দর্শকবৃন্দ, আমি শুধু আপনাদেরকে এটা বলবো, আজকের এই ভিডিওটার মধ্যে আমি স্পেসিফিক যে কথাগুলো আপনাদেরকে আমি বললাম, এগুলো আমার অনুভূতি। আমার জনপ্রিয়তার দরকার নেই, কোনো জনপ্রিয়তার জন্য আমি আপনাদের সাথে সপ্তাহে 5 দিন কথা বলি না। আমি যদি জনপ্রিয়তার কথা চিন্তা করি, জনপ্রিয়তা অর্জনের অনেক রাস্তা আছে, অনেক মিষ্টি মিষ্টি কথা আছে, পল্লীগীতি আছে, আমি এগুলো ভালো না। আমি আপনাদের সাথে যখন বসে কোনো কিছু শেয়ার করি, আমি যখন যে কোনো একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি, মনে মনে বাজি ধরবেন মিলিয়ন ডলার যে জেকব মিল্টন যদি এই কথা বলে থাকে, ওই কথাটাকে সে 25টা ক্রস চেক করছে, তারপরে এই কথাটা বল। কেন জানেন? আমার একটা মিথ্যা ইনফরমেশনের জন্য আপনি যতদিন বিশ্বাস করবেন ততদিন আল্লাহর কাছে আমি দায়বদ্ধ থাকবো। That's what I feel. ঠান্ডা মাথায় আপনাদেরকে একটা কথা বলি, নিজের অখাদ্য কুখাদ্য ছবি সামাজিক মিডিয়ায় দিয়ে আপনাদের অনুভূতি প্রকাশ করেন না, বাদ দেন। রেদার একটা সত্যকে সাপোর্ট করার জন্য, বাংলাদেশের অস্তিত্বকে সাপোর্ট করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর খলিলের কর্মকাণ্ডকে সাপোর্ট করার জন্য আপনার আমার সবার উচিত সত্যটাকে সত্য উপায়ে সঠিকভাবে লোকজনের সামনে উপস্থাপন করা। এটা যখন আপনি এবং আমি করব, তখন একটা সত্য আল্লাহ পাক প্রতিষ্ঠা করবেন, কারণ সত্য প্রতিষ্ঠার দায়িত্ব মহান আল্লাহ পাক নিজে নিয়েছেন। আমরা তারই সৃষ্টি। ছবি পোস্ট করা ফেসবুকে এটা কোনো সত্য প্রকাশের না। আপনি যখন আপনার ফেসের ভিতরে মেকআপ করে কপালে একটা টিপ দিয়ে বিশাল একটা ছবি পোস্ট করেন, ওটাও একটা মিথ্যাচারিতা, কারণ আপনি দেখতে আসলে ওই রকম না। ফেক পাউডার দিয়ে চেহারা খানের ঘষা মাইজা যেটা জনগণের সামনে প্রকাশ করেন, ওইটাও একটা মিথ্যা চেহারা, ওর ভিতরেও কোনো সত্যচারিতা নাই। আমার হেট করতে চান, বি my guest. আমার মাথায় আমি কালি দিয়ে ইয়াং হয়ে আপনাদের সামনে কথা বলতে পারি। আমার যদি জনপ্রিয়তার দরকার থাকতো, দরকার নাই রে ভাই, আমি যা আমি ঠিক তাই। আপনাদের সামনে আজকের যেসব বিষয়গুলো নিয়ে কথা বললাম, আর একটা বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিষয় আজকের আমার একটু কথা বলতে চাচ্ছিলাম, আমি ওনার কথাটাকে বলি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলছে, ওনার ব্যক্তিগত মতামত দিয়েছে, মতামত দুইটা কেন যেন আমার পছন্দ হয়েছে। একটা কথা, আমরা সবাই নাগরিক অধিকার চাই, আমরা সবাই দেশে সুস্থ একটা সমাজ ব্যবস্থা চাই, কিন্তু আমাদের ভিতরে ধৈর্য কাজ করে না। একজন 84 বছরের পিতৃতুল্য একজন মানুষ যে ধৈর্য নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে, যে সদিচ্ছা নিয়ে আমাদেরকে একত্র করার চেষ্টা করছে, ওই ধৈর্যটা আমরা সেখানে দেখাচ্ছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে একটা কথা বলেছে, একটু দেখেন সে কি বলেছে,
আপনারা বলেন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে। আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন। গতকাল একটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি, ও মুসলমান পাড়াতে হয় নাই কোনো, একসঙ্গে গেছি, একভাবে গেছি।
শুনেছেন? এই 84-85 বছরের একজন বয়স্ক মানুষ আমাদেরকে গোছানোর চেষ্টা করছে, আমাদেরকে শেখানোর চেষ্টা করছে, আমাদের রাষ্ট্রটাকে দাঁড় করানোর চেষ্টা করছে, আর আমরা তাকে অপমান করছি প্রতিনিয়ত। কি লজ্জার কথা।